আসসালামু আলাইকুম, ডিফেন্স সার্কুলার পক্ষ থেকে আপনাদের আবার সাথে যাচ্ছি। তো আজকে আবার একটি নতুন সার্কুলার নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। তো সার্কুলারটা হচ্ছে বাংলাদেশ পরমাণু শক্তি কমিশনের সংশোধিত নিয়োগ বিজ্ঞপ্তি। মানে হচ্ছে এই সার্কুলারটি কিন্তু কিছুদিন আগেও প্রকাশ হয়েছিল। অনেকে সে সার্কুলার ভিডিওতে কমেন্ট করছেন যে ভাই আমাদের টাকা পেমেন্ট নিচ্ছে না, এখনো তো সময় আছে। তো টাকা পেমেন্ট নেওয়ার মূল কারণটা হচ্ছে এই সার্কুলারটি আবার সংশোধিত হয়ে প্রকাশ হয়েছে, সেই জন্য কিন্তু আপনারা লাস্ট সময় যারা আবেদন করছেন 3 থেকে 4 দিন সময় থাকা পর্যন্ত আপনাদের কিন্তু টাকা পেমেন্ট নিচ্ছিল না। তো এই সার্কুলারটি কিন্তু আবার সংশোধিত হয়ে প্রকাশ হয়েছে। তো আজকের এই ভিডিওতে সার্কুলার নিয়ে বিস্তারিত আলোচনা করা হবে, তাই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি সবাইকে দেখার অনুরোধ রইল। যারা আমাদের ডিফেন্স সার্কুলার ফেসবুক পেজ থেকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, যাতে পরবর্তী কোনো নিয়োগের ভিডিও আপলোডের সাথে সাথে আপনি পেয়ে যান। এবং যারা আমাদের ডিফেন্স সার্কুলার ইউটিউব চ্যানেল থেকে ভিডিও দেখছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তী কোনো নিয়োগের ভিডিও আপলোডের সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। তো চলুন সার্কুলার পদে চলে যাই। তো এই হচ্ছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার বাংলাদেশ পরমাণু শক্তি কমিশনের পরমাণু ভবন সার্কুলারটি। সার্কুলারটি আবার সংশোধিত হয়ে কিন্তু প্রকাশ হয়েছে 31 আগস্ট 2025 তারিখে। তো এই সার্কুলারটি সংশোধিত নিয়োগ বিজ্ঞপ্তি দেখেন সরাসরি সার্কুলার উল্লেখ করাই আছে, বাংলাদেশ পরমাণু শক্তি কমিশনের অধীনে দেশের 8টি মেডিকেল কলেজ হাসপাতাল ক্যাম্পাসে Institute of Nuclear Medicine and Allied সায়েন্সের স্থাপন শীর্ষক প্রকল্পের আওতায় রাজস্ব খাতে অস্থায়ী ভিত্তিতে নিয়োগের লক্ষ্যে গত 16/2/2023 খ্রিস্টাব্দ তারিখে, মানে এই তারিখে কিন্তু যে নিয়োগটি প্রকাশ হয়েছিল সেইগুলো নিউজের নামগুলো দেওয়া আছে এবং বিজ্ঞপ্তিতে প্রকাশিত হয়। উক্ত নিয়োগ বিজ্ঞপ্তিতে আংশিক সংশোধিত ক্রমে প্রকৃত বাংলাদেশের নাগরিকের নিকট হতে অনলাইনের মাধ্যমে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। অনলাইন ব্যতীত কোনো আবেদন গ্রহণ করা হবে না। অবশ্যই এই সার্কুলারটিতে আপনাকে অনলাইনে আবেদন করতে হবে। তার জন্য আমাদের ডিফেন্স সেক্টরের মাধ্যমে ঘরে বসে নির্ভরভাবে আপনারা এই সার্কুলারটিতে আবেদন করে নিতে পারবেন। তার জন্য স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতে পাচ্ছেন 01835874030, এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ঘরে বসে নির্ভর আমাদের ডিফেন্স সেক্টরের মাধ্যমে আবেদন করে নিতে পারবেন। এবং এই হোয়াটসঅ্যাপ নাম্বারের উপরে দেখেন আবেদনের শুরু তারিখ এবং শেষ তারিখটা দেওয়া আছে, মানে সংশোধিত যে নিয়োগ বিজ্ঞপ্তিটি দিচ্ছে সেই নিয়োগ বিজ্ঞপ্তির আবেদনের শুরু তারিখ এবং শেষ তারিখটা কিন্তু এখানে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারের উপরেই পেয়ে যাবেন। তো এখানে একটা স্ক্রিনশট দিয়ে রাখবেন, তাহলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা এবং হচ্ছে এই সার্কুলারটির আবেদনের শুরু তারিখ এবং শেষ তারিখটাও পেয়ে যাবেন। তো চলুন সার্কুলার পদে চলে যাই। তো সার্কুলারটির প্রথম পদটা হচ্ছে প্রিন্সিপাল মেডিকেল অফিসার। বেতন গ্রেডটা হচ্ছে এটা চতুর্থ, 50,000 থেকে 71,200 টাকা পর্যন্ত। এই সার্কুলারটি একটু ঘোলা আসছে, তারা ক্লিয়ার করে দিতে পারে না। আমি চেষ্টা করছি যত সম্ভব ক্লিয়ার করার জন্য, এরপর আর ক্লিয়ার হচ্ছে না। তো এটা খুবই খুবই হচ্ছে ঝাপসা আসছে, সেই জন্য আপনাদের বুঝতে অসুবিধা হতে পারে। তারপর আমি মুখে বলতে দিচ্ছি, আপনারা একটু মিলিয়ে নেবেন। তো প্রথম পার্টটা হচ্ছে প্রিন্সিপাল মেডিকেল অফিসার, এখানে বেতন গ্রেডটা হচ্ছে চতুর্থ, 50,000 থেকে 71,200 টাকা পর্যন্ত। এখানে আপনাদের তারিখের যে বয়সটা হবে সেই তারিখটা কিন্তু এখানে দেওয়া আছে 4/9/2025 তারিখের বয়স হতে হবে কিন্তু 40 বছর, বিশেষ ক্ষেত্রে 45 বছর পর্যন্ত শিথিলযোগ্য থাকবে। এবং এখানে যে পদ সংখ্যা রয়েছে, পদ সংখ্যা রয়েছে মাত্র দুটি। এখানে নিউক্লিয়ার মেডিসিনের উপরে শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন প্রথম পদের আবেদন করার জন্য সংশ্লিষ্ট ক্ষেত্রে স্নাতকোত্তর ডিগ্রি। স্নাতকোত্তর ডিগ্রি কি কি ক্ষেত্রে থাকতে হবে? আপনাদের ডিপ্লোমা বা এমএসসি থাকতে হবে এবং এটা না থাকলে, ডিপ্লোমা যদি না থাকে, এমএসসি যদি না থাকে, এছাড়াও যদি আপনাদের এমফিল থাকে তাহলে কিন্তু অর্জনের পর কমপক্ষে কিন্তু আপনাদের আবার 7 বছর ও এমডি অথবা পিএইচডি ডিগ্রি অর্জনের পর কমপক্ষে 5 বছরের কাজের অভিজ্ঞতাও চেয়েছে, তাহলে কিন্তু আপনারা প্রথম পদটিতে আবেদন করতে পারবেন। দ্বিতীয় নম্বর পদটি হচ্ছে সিনিয়র মেডিকেল অফিসার, বেতন স্কেলটা হচ্ছে ষষ্ঠ, 35,500 থেকে 66,010 টাকা পর্যন্ত। এখানে বয়স সর্বোচ্চ 36 বছর পর্যন্ত আবেদন করা যাবে এবং বিশেষ ক্ষেত্রে দেওয়া আছে 38 বছর। এবং এখানে পদ সংখ্যা রয়েছে মাত্র 4টি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে দ্বিতীয় পদের জন্য সংশ্লিষ্ট ক্ষেত্রে স্নাতকোত্তর। এখানে আবার সাবজেক্টগুলো দেওয়া আছে, সেটা হচ্ছে ডিপ্লোমা, এমএসসি এবং এমফিল অথবা এমডি অথবা পিএইচডি ডিগ্রি অর্জনের পর কমপক্ষে 2 বছরের বাস্তব অভিজ্ঞতা মানে কাজের অভিজ্ঞতা থাকলে কিন্তু দ্বিতীয় নম্বর পদটিতে আবেদন করতে পারবেন। তৃতীয় নম্বর পদটি হচ্ছে সিনিয়র সায়েন্টিফিক অফিসার, বেতন স্কেলটা হচ্ছে ষষ্ঠ গ্রেডের বেতন 35,500 থেকে 67,010 টাকা পর্যন্ত। এখানে বয়স সর্বোচ্চ 35 বছর মানে 18 থেকে 35 বছর এবং বিশেষ ক্ষেত্রে 37 বছর হবে। এবং এখানে পদ সংখ্যা রয়েছে টোটাল 3টি। একটি হচ্ছে প্রথমে আপনাদের ফিজিক্স মেডিকেল অথবা ফিজিক্স অ্যাপ্লাইড বা ফিজিক্স বায়োমেডিকেলে হচ্ছে একটি পদ বা ফিজিক্স বায়োমেডিক্যাল ফিজিক্স, এখানে রয়েছে 2টি পদ, মানে এই উপর থেকে একালে ফিজিক্স পর্যন্ত যে পদটি আছে সেখানে 2টি পদ রয়েছে এবং কেমিস্ট্রির উপরে একটি পদ রয়েছে। এটার জন্য আপনাদের শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে সংশ্লিষ্ট বিষয়ে পিএইচডি ডিগ্রি সহ এমএস অথবা এমফিল ডিগ্রি সহ 2 বছরের কাজের বাস্তব অভিজ্ঞতা অথবা এসএসসি হতে পরবর্তী পর্যায়ে কমপক্ষে 3টি প্রথম শ্রেণী বিভাগ সহ এমএসসি ডিগ্রি সহ এমএসসি পরবর্তী কমপক্ষে 4 বছরের গবেষণা কর্মের অভিজ্ঞতা থাকলেও কিন্তু তৃতীয় নম্বর পদটিতে আবেদন করতে পারবেন। চতুর্থ নম্বর পদটি হচ্ছে সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ারিং, বেতন স্কেলটা হচ্ছে 10, 16,000 থেকে 38,640 টাকা পর্যন্ত। এখানে বয়স কিন্তু আবার 18 থেকে 32 বছর। এখানে দেখেন প্রথম 1 থেকে 3 পর্যন্ত কিন্তু বয়সটা ভিন্ন আছে, মানে প্রত্যেকটা সার্কুলার কিন্তু সরকারি সার্কুলার ক্ষেত্রে কিন্তু আপনাদের 18 থেকে 32 বছর চেয়ে থাকে, কিন্তু এখানে কিন্তু এই সার্কুলারটিতে প্রথম থেকে তৃতীয় পদের জন্য কিন্তু বয়স বাড়ানো আছে, তো এটি খেয়াল রাখবেন। তো চতুর্থ নম্বর পদে আপনাদের বয়স প্রয়োজন হবে 18 থেকে 32 সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ারিং পদের জন্য। চতুর্থ নম্বর পদে পদ সংখ্যা রয়েছে এখানে টোটাল 60টি। একটি হচ্ছে সিভিল ইঞ্জিনিয়ারিং এ রয়েছে 3টি এবং ইলেকট্রিক্যাল এ রয়েছে 4টি, টোটাল 60টি রয়েছে। এখানে শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে এসএসসি এবং স্ল্যাশ দেওয়া আছে মানে অথবা এইচএসসি তে ভালো ফলাফল সহ সিভিল ইঞ্জিনিয়ারিং, ইলেকট্রিক্যাল ও প্রথম ইঞ্জিনিয়ারিং ডিপ্লোমা থাকলেও কিন্তু আবেদন করতে পারবেন। মানে এসএসসি এবং এইচএসসি লাগবে এবং এর সাথে কিন্তু ইঞ্জিনিয়ারিং বা সিভিল ইঞ্জিনিয়ারিং অথবা এটা না থাকলে ইলেকট্রিক্যাল ও প্রথম শ্রেণীর ডিপ্লোমা থাকলেও কিন্তু 4 নম্বর পদটিতে আবেদন করতে পারবেন। 5 নম্বর পদটি হচ্ছে জুনিয়র এক্সপেরিমেন্টাল অফিসার, বেতন স্কেলটা হচ্ছে 11, 12,500 থেকে 30,230 টাকা পর্যন্ত। এখানে বয়স 18 থেকে 32 বছর পর্যন্ত। এখানে পদ সংখ্যা রয়েছে একটি। এখানে শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে বিএসসিতে প্রথম শ্রেণীর সহ এসএসসি ও এইচএসসির যে কোনো একটিতে প্রথম বিভাগ ও সংশ্লিষ্ট ক্ষেত্রে 4 বছরে বাস্তব অভিজ্ঞতা থাকলে কিন্তু 5 নম্বর পদটিতে আবেদন করতে পারবেন। 6 নম্বর পদটি হচ্ছে সায়েন্টিফিক অ্যাসিস্ট্যান্ট 1, এখানে বেতন স্কেলটা হচ্ছে 13, 11,000 থেকে 26,590 টাকা পর্যন্ত। এখানে 6 নম্বর পদের জন্য বয়স হতে হবে 18 থেকে 32 বছর এবং এখানে পদ সংখ্যা রয়েছে 3টি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে এইচএসসি বিজ্ঞান বিভাগ থাকতে হবে। এখানে কিন্তু অবশ্যই আপনাকে এইচএসসি বিজ্ঞান বিভাগ থাকতে হবে অথবা সরকার অনুমোদিত কোনো প্রতিষ্ঠান হতে ন্যূনতম 6 মাসের ট্রেড কোর্স সার্টিফিকেটে সহ এইচএসসিতে বিজ্ঞান থাকতে হবে। মানে আপনি যদি এইচএসসি পাশ করেন সায়েন্স থেকে তাহলে কিন্তু সায়েন্টিফিক অ্যাসিস্ট্যান্টে আবেদন করতে পারবেন। মানে এইচএসসি এবং এসএসসি দুইটাই সায়েন্স লাগবে। এবং যদি এটা না থাকে, যদি আপনার এসএসসি মানে মাধ্যমিক সার্টিফিকেট থাকে বিজ্ঞান থেকে, তাহলে কিন্তু আপনাদের ট্রেড কোর্স লাগবে। যাদের ট্রেড কোর্স নাই তারা এইচএসসিতে যদি বিজ্ঞান শাখা থাকে তাহলে কিন্তু আপনারা 6 নম্বর পদটিতে আবেদন করতে পারবেন। 7 নম্বর পদটি হচ্ছে টেকনিশিয়ান 1, বেতন স্কেলটা হচ্ছে এখানে 13, 11,000 থেকে 26,590 টাকা পর্যন্ত। এখানে বয়স হতে হবে 18 থেকে 32 বছরের মধ্যে এবং এখানে পদ সংখ্যা রয়েছে 2টি। এখানে শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে এইচএসসিতে মানে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেটে সায়েন্স থেকে থাকতে হবে, মানে অবশ্যই বিজ্ঞান শাখা থেকে পাশ করলে কিন্তু আবেদন করতে পারবেন। যদি এটা না থাকে, ট্রেড কোর্স যদি থাকে তাহলে কিন্তু 6 মাসের ট্রেড কোর্স থাকতে হবে এবং এর সাথে কিন্তু আপনাকে মাধ্যমিক সার্টিফিকেট মানে এসএসসিতে বিজ্ঞান সায়েন্স থেকে থাকতে হবে, তাহলে কিন্তু টেকনিশিয়ান পদটিতে আবেদন করতে পারবেন। মানে 6 এবং 7-এর যে শিক্ষাগত যোগ্যতা দুইটারই সেম সেম হতে হবে, তাহলে কিন্তু 6 এবং 7 দুইটার ক্ষেত্রে কিন্তু শিক্ষাগত যেটা চেয়েছে একই শিক্ষাগত যোগ্যতা। 8 নম্বর পদটি হচ্ছে অ্যাকাউন্টস অ্যাসিস্ট্যান্ট, বেতন স্কেলটা হচ্ছে 13, 11,000 থেকে 26,590 টাকা পর্যন্ত। এখানে বয়স 18 থেকে 32 বছর হতে হবে। পদ সংখ্যা রয়েছে এখানে 2টি। বাণিজ্যে দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি থাকলেই আবেদন করা যাবে। 9 নম্বর পদটি হচ্ছে সায়েন্টিফিক অ্যাসিস্ট্যান্ট 2, বেতন স্কেলটা হচ্ছে 15, 9,700 থেকে 23,490 টাকা পর্যন্ত। এখানে বয়স হতে হবে 18 থেকে 32 বছর ভিতরে। এখানে পদ সংখ্যা রয়েছে মাত্র 5টি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে এইচএসসিতে বিজ্ঞান শাখা, এখানে কিন্তু সায়েন্স থেকে এইচএসসি পাশ করতে হবে, মানে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অথবা সরকার অনুমোদিত কোনো প্রতিষ্ঠান হতে ন্যূনতম 6 মাসের ট্রেড কোর্স সার্টিফিকেট সহ এসএসসিতে মানে মাধ্যমিক স্কুল সার্টিফিকেটে কিন্তু বিজ্ঞান থাকতে হবে। যদি আপনার উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট মানে যেটা এইচএসসি সেটা যদি সায়েন্স থাকে তাহলে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। যদি সেটা না থাকে, আপনি যদি ট্রেড কোর্স থাকে সেক্ষেত্রে 6 মাসের এবং এইচএসসিতে মানে মাধ্যমিক সার্টিফিকেটে যদি আপনার সায়েন্স থাকে তাহলে কিন্তু আবেদন করতে পারবেন। অথবা যদি এই দুইটার কিছুই না থাকে, অথবা নিচে যেটা দেওয়া আছে সেটা হচ্ছে সরকার অনুমোদিত কোনো প্রতিষ্ঠান হতে 6 মাসের ট্রেড কোর্স সার্টিফিকেট প্রাপ্ত এবং সংশ্লিষ্ট কাজে কিন্তু 4 বছরের অভিজ্ঞতা থাকলেও কিন্তু আপনারা 9 নম্বর পদটিতে আবেদন করতে পারেন। উপরে যে 6 মাসের ট্রেড কোর্স হয়েছে, নিষেধটা যে অথবা চেয়েছে, এখানে 6 মাসের ট্রেড কোর্স থাকতে হবে। পাশাপাশি 4 বছরের যে এই সায়েন্টিফিক অ্যাসিস্ট্যান্ট এই কাজে কিন্তু 4 বছরের অভিজ্ঞতা থাকলেও কিন্তু আবেদন করতে পারবেন। 10 নম্বর পদটি হচ্ছে টেকনিশিয়ান, বেতন স্কেলটা হচ্ছে 15, 9,700 থেকে 23,490 টাকা পর্যন্ত। এখানে বয়স 18 থেকে 32 বছর। পদ সংখ্যাটা হচ্ছে এখানে 5টি। এখানে শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে এইচএসসিতে বিজ্ঞান। এখানে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট চেয়েছে বিজ্ঞান শাখা থেকে, এবং এখানে যদি এটা না থাকে আপনার সরকার অনুমোদিত কোনো প্রতিষ্ঠান হতে 6 মাসের ট্রেড কোর্স থাকলেও কিন্তু আবেদন করতে পারবেন। এবং এর সাথে প্রয়োজন হবে এসএসসিতে মানে মাধ্যমিক স্কুল সার্টিফিকেটে সায়েন্স থেকে পাশ করতে হবে, তাহলে কিন্তু আপনারা 10 নম্বর পদটিতে আবেদন করতে পারবেন। এবং এটাও যদি না থাকে অথবা সরকার অনুমোদিত কোনো প্রতিষ্ঠান হতে যে 6 মাসের ট্রেড কোর্স চেয়েছে সেটি যদি থাকে এবং 4 বছরে যদি সেই কাজের উপরে মানে টেকনিশিয়ান কাজের উপরে অভিজ্ঞতা থাকে, তাহলে কিন্তু 10 নম্বর পদটিতে আবেদন করতে পারবেন। 11 নম্বর পদটি হচ্ছে সর্বশেষ পদটা এই সার্কুলারে অফিস অ্যাসিস্ট্যান্ট কাম কম্পিউটার মুদ্রাক্ষর, বেতন স্কেলটা হচ্ছে 16, 9,300 থেকে 22,490 টাকা পর্যন্ত। এখানে বয়স হতে হবে 18 থেকে 32 বছর। পদ সংখ্যা হচ্ছে এখানে 60টি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে, মানে এইচএসসি পাস চেয়েছে। এবং এর সাথে কম্পিউটার মুদ্রাক্ষরের টাইপিং এ প্রতি মিনিটে ইংরেজিতে 20 শব্দ এবং বাংলায় 20 শব্দ থাকলে কিন্তু আপনারা এই সার্কুলারটির সর্বশেষ পদটা যেটা অফিস অ্যাসিস্ট্যান্ট কাম কম্পিউটার মুদ্রাক্ষর পদটিতে আবেদন করতে পারবেন। এবং এখানে কিন্তু আবেদনের কিছু শর্তাবলী এবং নিয়মাবলী দেওয়া আছে, আপনারা একটু এটা দেখে নেবেন স্ক্রিনশট দিয়ে। তো আরো কিছু শর্তাবলী দেওয়া আছে, এই যে এগুলো আপনারা একটু স্ক্রিনশট দিয়ে দেখে নেবেন। তো এই ছিল আর কি সম্পূর্ণ সার্কুলারটি। যারা যারা সার্কুলারটিতে আবেদন করবেন আমাদের ডিফেন্স সার্কুলার মাধ্যমে ঘরে বসে নির্ভয় আবেদন করে নিতে পারবেন। তার জন্য স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতে পাচ্ছেন 01835874030, এই নাম্বার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ঘরে বসে নির্ভয় আমাদের ডিফেন্স সার্কুলার মাধ্যমে আবেদন করে নিতে পারবেন। তো ধন্যবাদ, সব ভালো থাকবেন, দেখা আবার একটি নতুন সার্কুলার নিয়ে। আল্লাহ হাফেজ।